কিবরিয়া, দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ এবার আরও নিচের দিকে অবস্থান করছে, 4 ধাপ নেমে 13-তে অবস্থান করছে, যেটি 2017-তে আমরা দেখেছিলাম যে অবস্থান করছিল 17-তে। TIB র যে নির্বাহী পরিচালক এটিকে বিব্রতকর অবনতি বলছেন।
দেখেন, এই যে দুর্নীতির ধারণার সূচক TIB র, এটি নিয়ে প্রতি বছরই সরকারের সঙ্গে TIB র একটা টানাপোড়েন হয়। এবারও আমরা দেখলাম যে দুদকের পক্ষ থেকে এটির ব্যাখ্যা চাওয়া হয়েছে। যাই হোক, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যদি দেখেন তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থা তাদের দুর্নীতির সূচক অনুযায়ী বাংলাদেশের নিচে আসছে শুধু আফগানিস্তান এবং শীর্ষে আছে ভুটান, সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ। যাই হোক, TIB যেটি বলছে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে যে ব্যাখ্যা দিচ্ছে, তারা বলছে যে রাজনৈতিক অঙ্গীকার থাকে কিন্তু সেটি পূরণ হয় না। দুদকের মতো প্রতিষ্ঠানগুলো নিম্ন এবং মধ্যম মানের কর্মকর্তাদেরকে ধরা হয় কিন্তু উচ্চ পর্যায়ের অপরাধীদেরকে ধরা হয় না। এরকম নানা কিছু তারা কারণ ইঙ্গিতগুলোকে ধরেছে। তার পাশাপাশি তারা বলছে প্রধানমন্ত্রী যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছে, এইটির প্রয়োগ হলে হয়তো বা কমবে। যাই হোক, আমরা আশা করি দুর্নীতি কমবে। বাংলাদেশ একসময় দুর্নীতিতে ১ নম্বর ছিল, চ্যাম্পিয়ন ছিল, কিন্তু সেইখান থেকে আমরা অনেক দূরে এসেছি। আমাদের সম্ভাবনা আছে আরও ভালোর দিকে যাওয়ার। যাই হোক, প্রতিবেদনটি দেখে আসি।
পাবলিক অফিস বা সরকারি
গতবার দুর্নীতির সূচকে ১৭তম অবস্থানে আসে বাংলাদেশ। এটি ১৮ বছরে এদেশের ভালো অবস্থান। কিন্তু এবার পরিস্থিতি আবারও খারাপ হয়েছে। ২৬ পয়েন্ট নিয়ে উঠে এসেছে ১৩তম স্থানে।
সূচকের নিম্নক্রম হিসাবে বা নিচের দিক থেকে হিসাব করা হয়, তাতেও বাংলাদেশের অবস্থান 4 ধাপ নিচে নেমেছে। অর্থাৎ এটা এবার আমরা 13তম স্থানে আছি, যেটি গতবার 2017-তে আমরা ছিলাম 17তম।
তিনি জানান, সেবা খাতে দুর্নীতি বেড়েছে সবচেয়ে বেশি। তাদের মতে বড় দুর্নীতিবাজদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়ায় অবনতি হয়েছে বাংলাদেশের।
বিভিন্নভাবে ভূমি, নদী এবং জলাশয় দখলের যে প্রবণতা এবং রাষ্ট্রীয় খাতে, রাষ্ট্রীয় ক্রয় খাতে, সরকারি ক্রয় খাতে পলিটিক্যাল বা রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং বিশেষ করে রাষ্ট্রীয় নিয়োগ ক্ষেত্রেও রাজনৈতিক এবং প্রশাসনিক প্রভাব, সেটির একটা দৃষ্টান্ত রয়েছে।
দুদকও স্বীকার করেছে কিছু কিছু ক্ষেত্রে তারা যথেষ্ট সফল নয়। তবে সংস্থাটির মন্তব্য, TIB প্রতিবেদন প্রশ্নের ঊর্ধ্বে নয়।
সেগুলোর ব্যাপারে আমাদের কাজ করা দরকার। দুর্নীতির কোথায় কোথায় বেড়েছে তার কোনো ফ্যাক্টস ফিগার আপনাদের কাছে আছে কিনা, এবং যে সকল কারণে দুর্নীতি বেড়েছে তার একরকমের অ্যানালিসিস আপনারা তো গবেষণা করেছেন। We want a kind of analysis so that we can redesign our own action.
ধারণা সূচকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ সোমালিয়া এবং সবচেয়ে কম Denmark. Rishad Huda, Independent News, Dhaka.
এদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্টের উপর বিশ্বাস রাখা কঠিন বলে মন্তব্য করেছেন awami লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান। এক প্রতিক্রিয়া তিনি এ মন্তব্য করেন। দেশে দুর্নীতি রয়েছে স্বীকার করে তিনি বলেন, এবার জিরো টলারেন্স নীতি নিয়েছে সরকার।
তারা অনেক সময় অনেক কারণে এইসব রিপোর্টগুলো করে থাকে এবং যে রিপোর্টগুলোর উপরে ভিত্তি বা তাদের উপর বিশ্বাস রাখা খুব কঠিন ব্যাপার। দুর্নীতি আমাদের দেশে যে আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। দুর্নীতির বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী জিহাদ ঘোষণা করেছেন।